Hello, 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 hello. লাইভটা স্টার্ট করেছিলাম অনেকক্ষণ আগে, লাইভটা কেটে গেছিল। আগের লাইভটা কি করে কেটে গেছে আমি নিজেও জানি না। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আগের লাইভটা কেটে গেল কীভাবে আমি সত্যি নিজেই জানি না। হঠাৎ করেই আগের লাইভটা কেটে গেল আমার। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আদি লাঞ্চ হলো? হ্যাঁ, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। যে যেখান থেকে লাইভটা আমার দেখছ একটু ঝটপট জয়েন হবে। আমার আগের লাইভটা কেটে গেল কীভাবে আমি নিজেও জানি না। হঠাৎ করে ব্ল্যাঙ্ক হয়ে গেল, কেটে গেল। হঠাৎ করে ব্ল্যাঙ্ক হয়ে গিয়ে কেটে গেল আগের লাইফটা।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করবে। गुड आफ्टरनून सभी को, कौन कहाँ से मेरा लाइव देख रहे हैं जरा कमेंट में बताइए। अगर चैनल पे नया है तो लाइक को लाइक करके सब्सक्राइब कर दीजिएगा। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে কথা বলছি। তুফাজুল দাদা welcome আমার লাইভ জয়েন করার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে আপনার। আপনি কোথা থেকে কথা বলছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। Good afternoon, good afternoon. আগের লাইভটা কিভাবে কেটে গেল আমি নিজেও জানি না। হ্যালো সবাইকে, হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সবাইকে গুড আফটারনুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। হঠাৎ করে কথা বলতে বলতে লাইভ কেটে গেলেই তো সমস্যা, যেটা আমার মাঝে মধ্যেই হয়।
কি রান্না হলো আজ? আজ করেছিলাম হচ্ছে পালং শাক, তারপর হয়েছিল হচ্ছে মূলো শাক, তারপর ডিমের অমলেট, ভাত। আরে সেরকম কিছু করিনি, তার কারণ হচ্ছে রাত্রেবেলা যে চিকেন করার কথা আছে, তো ওই কারণেই আর বেশ কিছু রান্না করতে আর ভালো লাগল না। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা।
তাই বুঝলাম। কে কোথা থেকে লাইভটা দেখছ একটু অবশ্যই জানাবে। এই লাইভটাও প্রবলেম করছে আমার, মাঝে মধ্যে আটকে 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 আসছে।
শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। সবাই কি করছ? লাঞ্চ হয়ে গেছে সবার?